আমরা অনেক সময় দেখতে পাই যে ল্যাঙ্গুয়েজ যেটা, আমাদের তো ভাষাটা হচ্ছে মাতৃভাষা বাংলা ভাষা।
জি স্যার।
কিন্তু পাশাপাশি মানুষরা যে ইংরেজি ভাষার জন্য অত্যন্ত পাগল হয়ে গেছে, যে ইংরেজি ভাষা শিখবে বা ইংরেজি শিখে ওরা আসলে নিজের স্বপ্নকে পূরণ করবে, সে সম্পর্কে আপনার কাছ থেকে আজকে কিছু বিস্তারিত জানতে চাই স্যার, যে কেন মানুষ এই ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য অত পাগল?
ওকে স্যার, দেখেন, ইংলিশটা স্যার এটা হচ্ছে যে গ্লোবাল একটি ল্যাঙ্গুয়েজ, তাই না? যেমন ধরুন স্যার, যে বলতে বলা হয়ে থাকে যে আমরা একটি গ্লোবাল ভিলেজের মধ্যে বসবাস করি, তাই না স্যার? তার মানে এই গ্রামের একজন মানুষ যে ভাষায় কথা বলে, দেখবেন আপনার পাশের গ্রামের মানুষ সেম ভাষায় কথা বলে। ইংলিশটাকে এইভাবেই মূলত ধরা হয়। কারণ দেখেন, আমরা কিন্তু এখন কিন্তু এটাকে পৃথিবী বলে না, এই পৃথিবীটা হয়ে গেছে একটি গ্রামের মতন, যার জন্য কমিউনিকেশন স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি স্যার অতীতের কথা যদি বলি স্যার, একসময় মানুষ গ্রিক শিখতো, হিব্রু ভাষা শিখতো ব্যবসা এবং বাণিজ্যের জন্য, কিন্তু বর্তমানে আমরা একটি এআই যুগে এবং তথ্য প্রযুক্তির যুগে কিন্তু স্যার আমরা বসবাস করি। এখানে ভাষাগত দক্ষতা ছাড়া আপনি কিন্তু সার্ভাইভ বলতে আপনি কিন্তু টিকে কিন্তু থাকতে কিন্তু পারবেন না। আপনি যদি চান এই এআই এর যুগে অথবা টেকনোলজিক্যাল যুগে আপনি নিজেকে আরো বেশি প্রমাণ করতে চান, অবশ্যই ভাষাগত দক্ষতা আপনাকে অনেক বেশি অপরচুনিটি দিয়ে থাকবে। আমরা বিভিন্ন ধরনের টেকনোলজিক্যাল ডিভাইস ব্যবহার করি, কম্পিউটার ব্যবহার করি, অথবা যা কিছু আমরা ব্যবহার করি না কেন, এখানে দেখবেন শুধু ইংলিশ ভাষায় আপনাকে পারদর্শী হতে হবে এবং জ্ঞান বিজ্ঞান গবেষণায় বলেন, ভাষাগত দক্ষতা ছাড়া আপনি কিন্তু স্যার পিছিয়ে পড়বেন। ভাষা কিসের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ? দেখেন, ভাষা হচ্ছে মূলত কমিউনিকেশন মাধ্যম। একটি মানুষ যদি সুন্দরভাবে কমিউনিকেশন না করতে পারে, ও কিভাবে বিজনেস করবে, ও কিভাবে তার অনুভূতিটাকে প্রকাশ করবে, ও কিভাবে তার নিজের দেশকে, মাতৃভূমিকে বিশ্ব দরবারে প্রেজেন্ট করবে? আমি মনে করি যে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা হচ্ছে বিশ্ব দরবারে নিজেকে এবং নিজের মাতৃভূমিকে রিপ্রেজেন্ট করা।